Supreme কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি, উপযুক্ত তদন্ত হয়নি, ক্যাজুয়াল তদন্ত হয়েছে। নির্দিষ্ট প্রমাণ না পাওয়া সত্ত্বেও নাইসার বয়ানে চাকরি বাতিলের রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট। শীর্ষ আদালতে সওয়াল অশিক্ষক কর্মীদের আইনজীবীর, বৈধ অবৈধদের বিভাজন সম্ভব না হলে পুরো প্যানেলটাই বাতিল করতে হবে। শুনানিতে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো বিষয়ে জানবো, রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি। রাজীব, এখনো অবধি সুপ্রিম কোর্টের শুনানিতে কি কি হলো?
দেখো, আজকের শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে বিভিন্ন পক্ষ তাদের বক্তব্য তুলে ধরছে এবং একদিকে যেমন শিক্ষকদের তরফ থেকে বক্তব্য তুলে ধরছেন তাদের আইনজীবীরা, এবং অশিক্ষক কর্মচারীদের তরফ থেকেও তাদের আইনজীবীরা তাদের বক্তব্য তুলে ধরছেন। এবং বিভিন্ন ক্ষেত্রে যোগ্য বলে যারা দাবি করছেন, যারা বৈধ বলে দাবি করছেন, তাদের আংশিক যোগ্য প্রার্থীদের পক্ষেও আইনজীবীরা তারা কিন্তু সওয়াল করছেন। একটি সওয়াল জবাবের কথা তোমাকে তুলে ধরি। দুষ্মন্ত দাভে, তিনি অশিক্ষক কর্মচারীদের পক্ষের আইনজীবী, তিনি বলছেন যথোপযুক্ত তদন্ত হয়নি, নির্দিষ্ট প্রমাণ না পাওয়া সত্ত্বেও নাইসা নামক যে কোম্পানি, অর্থাৎ যারা ওএমআর সিট রক্ষণাবেক্ষণ করার দায়িত্বে ছিল, তাদের যে যিনি প্রধান কর্মচারী ছিলেন পঙ্কজ বনসল, তার বয়ানের উপর ভিত্তি করেই চাকরি বাতিল করে দেওয়া হয়েছে। এবং কলকাতা হাইকোর্ট এই নির্দেশ যখন দিয়েছে চাকরি বাতিলের, তখন সব পক্ষের বক্তব্য শোনা হয়নি। তদন্তের বিভিন্ন খুঁটিনাটি বিষয়ে তিনি উল্লেখ করেন এবং বলেন যে এই তদন্ত যথোপযুক্ত নয়, একেবারে ক্যাজুয়াল ভাবে তদন্ত হয়েছে। supreme court আজকে যে পর্যবেক্ষণ এই আইনজীবীর বক্তব্য শোনার পর দিয়েছে, তাহলে যদি এই মামলায় বৈধ এবং অবৈধদের বিভাজন করা সম্ভব না হয়, তাহলে পুরো প্যানেলটাই বাতিল করতে বাধ্য থাকবে এবং এক্ষেত্রে আর কোনো উপায় নেই। তোমাকে জানিয়ে রাখি কি একেবারে শুরুর দিকে একটি পর্যবেক্ষণ, পরবর্তী সওয়াল জবাবের ক্ষেত্রে আইনজীবী মুকুল রোহতগি তিনি নাইসার তল্লাশি নিয়ে বলেছেন, তিনি যে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে তার কথা উল্লেখ করেছেন, ওএমআর সিট পাঁচ বছর আগে নষ্ট হয়েছে এসব কথা উল্লেখ করেছেন।
হ্যাঁ রাজীব, হুম হুম
এবং এক একজন আইনজীবী প্রত্যেকেই উল্লেখ করছেন, প্রত্যেকেই কিন্তু কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ে তাদের বক্তব্য শোনা হয়নি। এবং শেষ যিনি বক্তব্য রাখলেন মানেকা গুরুস্বামী, তিনি নশো বারো জন যোগ্য প্রার্থী হয়ে সওয়াল করছিলেন। তিনি বললেন পুরো মামলায় সিবিআই বলছে আট শতাংশ এবং দশ শতাংশ চাকরি প্রার্থীদের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, তাহলে কেন সমগ্র প্যানেল বাতিল করা হবে এবং যারা যোগ্য প্রার্থী তারা কেন ভুক্তভোগী হবেন?
হুম
অর্থাৎ সওয়াল জবাব, যুক্তি পাল্টা যুক্তির পর্ব এখন চলছে। এখন দেখার আদালত এ বিষয়ে কোনো অন্তর্বর্তী নির্দেশ বা চূড়ান্ত রায় বা এ ধরনের কোনো জায়গায় আদালত পৌঁছয় কিনা।
হুম রাজীব নজর রাখো, আমরা নজর রাখছি। আর এই যখন সুপ্রিম কোর্টে শুনানি চলছে তখন সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়ে রয়েছেন আন্দোলনরত শিক্ষকরা, অশিক্ষক কর্মীরা, যারা ওয়াই চ্যানেলে লাগাতার অবস্থান চালিয়ে যাচ্ছেন। সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যে বৈধ এবং অবৈধ যদি বিভাজন করা না যায় তাহলে পুরো প্যানেলটাই বাতিল করতে হবে, ঠিক যেমন হাইকোর্টের যে নির্দেশ ছিল। কি বলছেন তোমার সঙ্গে যারা রয়েছেন, কারণ লাগাতার তারা অবস্থান করছেন, তারা সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়ে রয়েছেন, বুকে কি একরাশ অন্ধকার, দুরু দুরু বুক?
হ্যাঁ, কিছুটা তো অবশ্যই তাই, কারণ বারবার উৎকণ্ঠার খবর, বারবার উৎকণ্ঠার ছবি সকাল থেকেই ছিল। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণও কিন্তু অনেকটাই হাইকোর্টের মতো, যে সত্যিই তো যদি যোগ্য অযোগ্যে সেগ্রিগেশন না করা যায় তাহলে তো প্যানেলটা বাতিল করতে হয়। অর্থাৎ কলকাতা হাইকোর্ট আপনাদের কোনো কথা না শুনে যে সিদ্ধান্ত নিয়েছিলেন, আজকে সুপ্রিম কোর্টের প্রাথমিক পর্যবেক্ষণ কিন্তু এখনো পর্যন্ত সেটাই। যদিও আপনাদের তরফ থেকে এখনো পর্যন্ত বিভিন্ন মামলাকারীর পক্ষে তিন তিনজন আইনজীবী তারা তাদের সওয়াল করেছেন বা সাবমিশন করেছেন। কি চলছে এই মুহূর্তে মনের মধ্যে?
দেখুন, আপনি যে কথাটা বললেন যে সুপ্রিম কোর্টে আমাদের বিরুদ্ধে কথা বলছে, হাইকোর্টের যে রায় সেটাকেই
বিরুদ্ধে নেয়, এটা সুপ্রিম কোর্টের এই মুহূর্তের পর্যবেক্ষণ।
পর্যবেক্ষণ, কিন্তু হাইকোর্টের পর্যবেক্ষণ এটাই ছিল যে যারা চিহ্নিত হয়ে গেছে বারো পার্সেন্ট সুদসহ পুরো বেতনের টাকা তাদের ফেরত দিতে হবে। আমাদের কি টাকা ফেরত দিতে বলেছে? তার মানে হাইকোর্ট এটা উজ্জ্বভাবে বলে দিয়েছে আমরা বৈধ, আমরা যোগ্য, আবার একই সাথে আমাদের চাকরিটাও খেয়ে নিল। আমরা এটা জানি না আমরা পথে কেন বসে আছি। আমাদের তো থাকার কথা স্কুলে, কারণ আমাদের বিরুদ্ধে বাক কমিটি, সিবিআই, রাজ্য সরকার, school service commission, Kolkata high court কেউ কোনো দিন কোনো অভিযোগ করেনি।
আমাকে বলুন, বিগত কুড়ি মিনিট ধরে সুপ্রিম কোর্টে যা চলছে আপনারাও প্রত্যেকে সেটা লাইভ স্ট্রিমিং দেখছেন, আদালতের কক্ষের মধ্যে কি চলছে, প্রধান প্রধান বিচারপতির এজলাসে কি চলছে আপনারা দেখছেন। এখনো পর্যন্ত কি মনে হচ্ছে আপনাদের, কতটা আশাবাদী এবং আপনারা ভারতীয় আইন ব্যবস্থা supreme court তার উপর এখনো পর্যন্ত কতটা আস্থা রাখেন?
দেখুন, আর্টিকেল সিক্সটিন অনুসারে আমাদের এমপ্লয়মেন্টের ফান্ডামেন্টাল রাইট আছে এবং সুপ্রিম কোর্টকে এটা বিচার করতেই হবে যে আমাদের বিরুদ্ধে যেহেতু কোনো অভিযোগ নেই, তাই আমাদেরকে তারা অব্যাহতি দেবে এই মামলা থেকে। আমরা সসম্মানে স্কুলে ফিরবো, সুপ্রিম কোর্ট থেকে এই প্রত্যাশা রাখি।
এখন এই প্রত্যাশা, এখন এই প্রত্যাশা এবং তার পাশাপাশি দেখা হচ্ছে প্রত্যেকের
এখন এই।
হ্যাঁ অয়ন, হ্যাঁ
কানে এখনো মোবাইল, প্রত্যেকে এখনো পর্যন্ত মোবাইলের পর্দায় চোখ রেখেছেন। এরা বেশিরভাগই সুপ্রিম কোর্টের এই যে শুনানি পর্ব তার লাইভ স্ট্রিমিং দেখছেন এবং খুব স্বাভাবিক, খুব স্বভাবতই প্রত্যেকের চোখে মুখে একরাশ টেনশন, একরাশ উদ্বেগ, কারণ হয়তো আর কিছুক্ষণের মধ্যে এই গোটা বিষয়ে supreme court নিজেদের চূড়ান্ত অবজারভেশন বা পর্যবেক্ষণ সেটা জানাবেন।
হ্যাঁ হুম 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 ধন্যবাদ অয়ন ঘোষাল সরাসরি ছিলেন আমাদের সঙ্গে। এই পুরো বিষয় নিয়ে ফিরহাদ হাকিম পুরমন্ত্রী তার বক্তব্য শোনাবো এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তার বক্তব্য বাকি শুনবো।
ওটা আমরাও তাকিয়ে আছি, কারণ অনেক ভালো মানুষ, ভালো ছেলেমেয়েরা তারাও আজকে জেনুইন পরীক্ষা দিয়েছেন, চেয়েছেন চান্স, তারা টিচারই করছে, তাদের ভাগ্য ঝুলে আছে। আমরা দেখছি মহামান্য আদালত নিশ্চিতভাবে ন্যায় করবেন, এটা আমরা বিশ্বাস করি।
যোগ্য এবং অযোগ্য দুজনের জন্য, দুই দলের জন্য দুই রকমের ট্রিটমেন্ট হওয়া উচিত। যারা অযোগ্য তাদের চাকরি থাকার উচিত নয়, যোগ্য যারা তাদের চাকরি থাকা উচিত। এবং রাজ্য সরকারের উচিত এই যোগ্য এবং অযোগ্য এই বাছাই করে দেওয়া। রাজ্য সরকার ইচ্ছে করে পলিটিক্স করছে এবং এই অযোগ্যদেরকে বাঁচানোর জন্য, অযোগ্যরা যেহেতু তা তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে টাকা দিয়েছিল, সেই টাকা যাতে ফেরত না দিতে হয় সেই জন্য অযোগ্যদেরকে বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, সর্বময় কর্তৃর নেতৃত্বে রাজ্য সরকার এইভাবে কাজ করছে এবং এসএসসি এইভাবে কাজ।
আপাতত এখানেই শেষ করছি, এরপরে আরো খবর দেখুন শুভদীপের সঙ্গে। দেখতে থাকুন Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।